রাজ্যের শান্তি শৃঙ্খলার দায়িত্বে থাকে পুলিশ প্রশাসন, কিন্তু পুলিশ প্রশাসন যদি এবার বিভিন্ন কুকর্মের সাথে যুক্ত হয় তবে সে কথাই বা সে প্রবাদই যেন বদলে যায়। এবার নেশা কারবারের সাথে যুক্ত পুলিশ আধিকারিককে গ্রেফতার করতে সক্ষম হল পুলিশ। জানা গেছে যে মাদক কারবারের সাথে যুক্ত ছিল এক পুলিশ কর্মী, সাময়িক তাকে বরখাস্ত করা হয়েছে। সে ইয়াবা ট্যাবলেট পাচার কাণ্ডে যুক্ত ছিল সে পুলিশের এক কনস্টেবল এবং চাকরি থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে এখনো পর্যন্ত থানা সূত্রে জানা গেছে। ধর্মনগর থানার পুলিশ বৃহস্পতিবার গভীর রাতে দামছড়া এলাকা থেকে গ্রেফতার করেছে সে অভিযুক্ত কনস্টেবলকে। ধৃত কনস্টেবলের নাম সন্তোষ শীল, সে দামছড়া থানায় কর্মরত ছিল। জানা গেছে যে বাইশ তারিখ অর্থাৎ বাইশে জুলাই সোমবার বিকেলে ধর্মনগরের গীতা ভবন এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট পাচারের সময় অসমের জবরুল হক সহ একটি পালসার বাইক এবং কনস্টেবলের সহধর্মিনীর নামে একটি বিলাসবহুল গাড়ি আটক করে পুলিশ। আর সেই মাদক কারবারের সাথেই জড়িত ছিল রাজ্য পুলিশের কনস্টেবল সন্তোষ শীল। আজ ধর্মনগর থানায় পুলিশ তাকে জেলা এবং দায়রা আদালতে সোপর্দ করেছে। জেলা পুলিশ কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানিয়েছেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। ঠিক তিনি কি বলছেন এই কাণ্ড নিয়ে শোনাচ্ছি।
হুম আজকের থেকে তিন চার দিন আগে এখানে আপনাদের সঙ্গে একদিন মিলিত হয়েছিলাম ত্রিপুরা পুলিশের সাকসেস নিয়ে। তো গতদিনই বলেছিলাম যে আরো কিছু আপনাদেরকে সফলতার খবর দেব। গতকালকে রাত্রে আমরা এই যে গত কিছুদিন আগে ধর্মনগরে যে ইয়াবা ট্যাবলেট ধরেছিলাম, যেখানে আমাদের একটা থোর গাড়ি পাওয়া গিয়েছিল পুলিশের, সন্তোষ সুন্দর ছিলে মিসেসের নামে ছিল, তো সন্তোষ চন্দ্র শীলকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছে। এবং এটাও জানিয়ে রাখি, গতকালকে সন্তোষ চন্দ্র শীলকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে। ধন্যবাদ।
স্যার, চাকরি সামরিক বরখাস্ত করা হয়েছে না?
সাময়িক বরখাস্ত করা হয়েছে।
তার বিরুদ্ধে কি কি মামলা আপনারা রুজু করেছেন?
এই তো এনডিপিএস মামলা গতদিন যেটা হয়েছিল সেটা।
এই মামলায়
হ্যাঁ, শেষ রাত্রে খুব পরিশ্রম হয়েছে কালকে রাত্রেবেলা ধরতে। শুধু সংক্ষেপটা করলাম, আমার এখন আবার মিটিং আছে।
থানা কোর্টে গেছে, থানা
আপনারা শুনলেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর বক্তব্য। অবশেষে পুলিশের জালে আটক দশ হাজার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পাচার কাণ্ডের সাথে যুক্ত রাজ্য পুলিশের এই কনস্টেবল, তার বিরুদ্ধে এবার কঠোর শাস্তির দাবি জানাচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন মহল। মাদক কারবারের সাথে সেই পুলিশ কর্মী যুক্ত ছিল এবং সে বহু বছর ধরেই এই সমস্ত কাজে লিপ্ত থাকতো বলে অভিযোগ রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।